পার্বতীপুরে বিএনপি'র মনোনয়ন প্রত্যাশী নুরুল হুদা বাবুর সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক নুরুল হুদা বাবুর বুধবার ৫ নভেম্বর বিকেলে পার্বতীপুর স্থানীয় শহীদ মিনার চত্বরে এক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রতিশ্রুতিমূলক বক্তব্য রাখেন মনোনয়ন প্রত্যাশী নুরুল হুদা বাবু। পৌর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কামরুল হুদা শান্তুর সঞ্চালনায় নুরুল হুদা বাবুর বড় ভাই শিক্ষক সামসুদ্দোহা দুলু মোনাজাতের মাধ্যমে সমাবেশের সূচনা করেন। এ সময় আমাদের নুরুল হুদা টিমের সদস্য পার্বতীপুর ও ফুলবাড়ী উপজেলার বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে পৌরসভাসহ বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো সমর্থকরা স্লোগানে স্লোগানে সমাবেশ স্থলে মিলিত হন।
মাটিতে ইনশাআল্লাহ হবে না। কোন ধরনের ধর্মীয় ট্যাগ দিয়ে কাউকে বিচার করা হবে না। যদি আমি কখনো মনোনীত হই, আপনি বিএনপি করেন না, সেই জন্য আপনার সঙ্গে বৈষম্য হবে, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ হবে না। আমি একটা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চাই। আমাকে মনোনীত করেন, আমি কথা দিচ্ছি, আমি আমাদের এই তরুণ সমাজ, এই পার্বতীপুর এবং ফুলবাড়ির তরুণদের জন্য কর্মসংস্থান তৈরির ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। ভালোবাসা এবং আস্থা দিয়ে আমি আপনাদেরকে জীবন মান উন্নয়ন করতে চাই। তাই প্রত্যেকটি হাটে, প্রত্যেকটি বাজারে মাইক নিয়ে আমি মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, আমি মানুষের কথা শোনার চেষ্টা করেছি, তাদের ভিতরের কথা শোনার চেষ্টা করছি। আমি বিএনপির একজন মনোনীত প্রার্থী হিসেবে আমি বলতে চাই যে আমরা পার্বতীপুর এবং ফুলবাড়ী ঐক্যের।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।